ও দিদিমণি স্কুলে যায়নি। বলি দিদিমণি এলে আমি আর দিদিমণি একসাথে বাড়িতে চলে যাব।
বাড়িতে যাই মানে স্কুলে যাসনি কেন সেটাই বল।
আমি স্কুলে যাব না, ভালো লাগে না।
কেন যাবি না? এ কি ডেংরা ছেলে বলো দিদি, পড়াশোনা করতে তোর ভালো লাগে না?
না।
বলে শোন বাবা, পড়াশোনা না করলে তুই তো বোকা হয়ে যাবি।
মা মনসা বুড়ি ধুল ফুল রে। ইস,
কি কল হলো বলো দিনি? আমি বাচ্চা ছেলে ভাবে একটু আদর করে চুম দিয়েছে, একা ঝাঙ্কারি দেবো ওটা কেন? তোর কি খেঁচা?
না গো দিদিমণি, তুমি চুম খেলে আমার খেঁচার ব্যায়ামও বাড়ে গো।
এই ভগেই আমি কদিন ধরে লক্ষ্য করছি তুই কালকের পথে খাঁটা দিয়েছিস, আজকে ইট দিয়েছিস, তোর মনের উদ্দেশ্যটা কি বল।
দিদিমণি, ও দিদিমণি বলবো? আমার বাবা মা কাছে বলবে না?
কারোর কাছে বলবো না, বল বল।
বলবো?
আমি
আমি তো আর ভালোবাসি
ভালোবাসি যখন ভালো কথা।
না।
কি হয়েছে?
না।
তুই আমার ভালোবাসিস? এই ভালো ছেলে তোর কমতা বয়স, তুই আমার ভালোবাসবি? তাই তো বলি দিদি গো, এইটুকা ছেলে এত ডেংরা তৈরি হয়েছে, কি ডেংরা।
ও দিদিমণি স্কুলে যায়নি। বলি দিদিমণি এলে আমি আর দিদিমণি একসাথে বাড়িতে চলে যাব।
বাড়িতে যাই মানে স্কুলে যাসনি কেন সেটাই বল।
আমি স্কুলে যাব না, ভালো লাগে না।
কেন যাবি না? এ কি ডেংরা ছেলে বলো দিদি, পড়াশোনা করতে তোর ভালো লাগে না?
না।
বলে শোন বাবা, পড়াশোনা না করলে তুই তো বোকা হয়ে যাবি।
মা মনসা বুড়ি ধুল ফুল রে। ইস,
কি কল হলো বলো দিনি? আমি বাচ্চা ছেলে ভাবে একটু আদর করে চুম দিয়েছে, একা ঝাঙ্কারি দেবো ওটা কেন? তোর কি খেঁচা?
না গো দিদিমণি, তুমি চুম খেলে আমার খেঁচার ব্যায়ামও বাড়ে গো।
এই ভগেই আমি কদিন ধরে লক্ষ্য করছি তুই কালকের পথে খাঁটা দিয়েছিস, আজকে ইট দিয়েছিস, তোর মনের উদ্দেশ্যটা কি বল।
দিদিমণি, ও দিদিমণি বলবো? আমার বাবা মা কাছে বলবে না?
কারোর কাছে বলবো না, বল বল।
বলবো?
আমি
আমি তো আর ভালোবাসি
ভালোবাসি যখন ভালো কথা।
না।
কি হয়েছে?
না।
তুই আমার ভালোবাসিস? এই ভালো ছেলে তোর কমতা বয়স, তুই আমার ভালোবাসবি? তাই তো বলি দিদি গো, এইটুকা ছেলে এত ডেংরা তৈরি হয়েছে, কি ডেংরা।